আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন পেঁপে ক্ষেত। আর আমি এসেছি পেঁপে ক্ষেত এখন, মানে কাজ করব। কাজ করব বলতে যে পেঁপে গাছের যে গোড়ায় ঘাস আছে, মানে জমিতে ঘাস আছে, আপাতত ঘাসগুলো টেনে দিচ্ছি যাতে জমিটা পরিষ্কার থাকে এবং সার দেওয়ার উপযোগী হয়। কারণ ঘাসের ভেতরে সার দিলে আপনার সব ঘাসে খাবে, পেঁপে পেঁপের গাছও সেরকম পাবে না। এটা হচ্ছে দেশি জাতের পেঁপে। গাছের বয়স হচ্ছে আপনার চার মাস, মানে ছয় মাস পর কিন্তু পেঁপে ভাঙা যায়। চার মাসে দেখা যাচ্ছে পেঁপে প্রায় মোটা মোটা হওয়া শুরু করেছে। আর আবার দেখা যাচ্ছে পাঁচ মাসের মাথায় বা পাঁচ মাসের শেষের দিকে পেঁপে ভাঙতে পারি। মানে কয়েকটা গাছে দেখছি আপনার পেঁপে খুব মোটা মোটা হয়েছে, আপনার দেখাবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। মানে কিছু অনেক আগে এইগুলো বান্ধা হয়েছে, আবার কিছু বাঁধছি। মানে এখন যেহেতু বর্ষার সময়, জমি জো পেলে দেখা যাচ্ছে কাজ গুছে নিতে হবে। না জানি কোন সময় আপনার হচ্ছে ই চলে আসতে পারে, কি বেশ বৃষ্টি। তো আপনাদের আমি দেখাবো যে এই যে গোড়া বাঁধছি, গোড়া বাঁধার পর দিয়ে দেখাবো আমার পেঁপে গাছে কেমন পেঁপে ধরেছে। যদি আপনারা বিশ্বাস করবেন না যে মানে এই যে জমিতে পেঁপে আছে এই জমিরই চারা দেখাই। এই যে দেখেন কি পরিমাণে পেঁপে ধরেছে। গাছটা একেবারে ছোট, এই গাছগুলো তো পেঁপে ধরেছে। এই যে দেখেন প্রতিটা গাছে আপাতত এখন পেঁপে আসা শুরু করবে। এই যে দেখেন মানে প্রতিটা গাছে পেঁপে আসা শুরু করবে। আর এখন গাছের এই যে গোড়া বেরিয়ে গেছে, এই যে দেখেন অবস্থা। এই গাছগুলির আগে গোড়া বেঁধেছে, মানে গোড়া বাঁধতে বাঁধতে এগুলো আছে। এই যে দেখেন। তো একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখবেন, এই পেঁপে দেখছেন যেগুলো মোটা হবে সেগুলো মোটা হয়ে যাবে। আর এই যে পেঁপেগুলো, এগুলো হচ্ছে ক্যাট, এই পেঁপেগুলো মোটা হবে না, এই পেঁপেগুলো মোটা হবে না, ক্যাট।
আর হচ্ছে পাতা একটা জিনিস দেখবেন, পাতায় যে কিছু পাতায় যে এরকম হয়ে গেছিল না, তুন্দ্রা বিষ স্প্রে করছিলাম, তুন্দ্রা বিষ। আপনারা তুন্দ্রা বিষ স্প্রে করতে পারেন যাতে করে আপনার পেঁপে ক্ষেতটা ভালো থাকতে পারে। আজকে শুধু জাস্ট আপনার দেখাচ্ছি আমি যে গোড়া বাঁধছি, এই যে যদি আমি এই জমিটা পরিষ্কার করতে যদি লেবার নিতাম বা মরিচ নিতাম তাহলে আমার দুইটা লাগতো বা তিনটা, কিন্তু সেখানে আমি একাই দেখেন ওই কোল দিয়ে এই কোল দিয়ে আর ওই কোলে তিনটা পায় আছে, বাদ বাকি এই কোলে দেখা যাচ্ছে আজকে এই ক্যারিটা সারতে পারি। এই যে পেঁপে, এই যে মোটা মোটা হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও দেখার জন্যে।